সারাদিনের কাজ, পরিশ্রম, ভিউজ আর সংসারের চিন্তা, এইসব থেকে একটু রিল্যাক্স হতে আমার বর আমাকে হঠাৎ করেই বেনারস নিয়ে আসলো শুধু গঙ্গা আরতি দেখার জন্য। কি, তোমাদের বিশ্বাস হচ্ছে না?
खाओ माँ कसम।
হ্যাঁ, এটা হচ্ছে কলকাতার বেনারস, মানে বাবুঘাট। পুরো বেনারস স্টাইলে গঙ্গা আরতি দেখার জন্য। আরে একটু ওয়েট করো, বলছি তোমরা কিভাবে আসবে। সন্ধ্যাবেলায় কাজবাজ সেরে কলকাতার কিছু দর্শনীয় স্থান ঘুরতে ঘুরতে দুজনে চলে আসলাম নিজের মাইন্ডটাকে একটু চার্জ করার জন্য। আমরা যখন গিয়ে পৌঁছালাম তখন অলরেডি আরতি শুরু হয়ে গেছে আর প্রচুর মানুষের ভিড়। ভিডিওটা দেখেই তোমরা বুঝতে পারছো যে এই গঙ্গার আরতি বেনারসের আরতিকে ফলো করেই করা হয়। সব পুরোহিত দাদাদের একসঙ্গে মা গঙ্গাকে সম্মান জানানোর একটা সুন্দর পরিবেশ। এই জায়গাটাতে একটা আলাদা এনার্জি আছে বস, এবং সব ভক্তরাও দেখছি মনে প্রাণে এই সুন্দর সন্ধ্যাটাকে উপভোগ করছেন। ভাই, মন খারাপ থাকলে একবার এমন আরতির সামনে এসে দাঁড়াও, এখানে আসলে তোমার মুড পুরো 100 থেকে 1000 লেভেল হয়ে যাবে। এখন প্রশ্ন, আরতি কবে কবে হয়? একদম সোজা কথা, সাধারণত বিকেল বা সন্ধ্যাবেলায় হয় এবং প্রায় প্রতিদিনই হয়, কিন্তু কখনো কখনো সময় হয়তো একটু এদিক ওদিক হয়, তার জন্য কিন্তু আমাকে দোষ দিও না। পুরোহিত দাদাদের শিডিউল কিন্তু আমি কন্ট্রোল করি না। আর আমরা এসেছি একদম শেষ সময়ের দিকে। সব শেষে মা গঙ্গাকে প্রণাম জানিয়ে ওনার আশীর্বাদ নিয়ে মোটামুটি আরতি শেষ হয়। তারপর আমরা দুজন অনেকক্ষণ বসে আমাদের প্রবলেমেটিক জীবনটা নিয়ে একটু ডিসকাস করলাম। গঙ্গা মাকে জানালাম, মা অন্তত এই ভিডিওটা ভাইরাল করিয়ে দাও। I swear, ভিডিওটা যদি ভাইরাল হয় নেক্সট টাইম আরতি দেখতে আসলে আমি আর মোবাইল ব্যবহার করবোই না, সবার আগে মন ব্যবহার করব। মানে আমি আরতি দেখব, ফোন দেখবে বাকি লোকজন। এটা হলো মা গঙ্গার মন্দির। মূর্তিটা দেখলেই মনে হয় গঙ্গা মা বলছেন, চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে। মা গঙ্গার পাশেই রয়েছেন মহাদেব, শালগ্রাম শিলা এবং বজরংবলীর মূর্তি। মানে একই জায়গায় মা, বাবা এবং বজরংবলীর উপস্থিতি। জায়গাটার এনার্জিটা ভাবতে পারছো? তারপর বরকে বললাম একটু ঘটি গরম খাবো। খাওয়ার পর বুঝতে পারলাম ভাই ওটা শুধু নামেই গরম, আর এটাকে ঘটি গরমই বা কেন বলে, দেয় তো ঝুরি ভাজা। এবার প্রশ্ন হচ্ছে এখানে আসবে কি করে? গুগল থাকতে আমি কি তার মাসি হতে পারি? হ্যাঁ, তবে যদি ঘটি গরম দোকানের লোকেশন চাও তো বলতে পারো, সুন্দর করে বলে দেবো। টাটা।
गरम है, गरम है।